কোচিং থেকে ফেরার পথে 9 বছরের ছাত্রীকে ধর্ষণ করে খুন। অগ্নিগর্ভ জয়নগর ফাঁড়িতে আগুন, ধৃত অভিযুক্ত। আরজিকর আবহে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগে ধুন্ধুমার দক্ষিণ 24 পরগনার জয়নগরের কুলতলিতে। ঘটনাটি ঘটেছে জয়নগর থানার সীমান্ত এলাকায় কৃপাখালী ঢালিমোড়ের কাছে। পুকুর থেকে উদ্ধার হয়েছে বছর 9-এর ওই ছাত্রীর মৃতদেহ। পুলিশ সূত্রে জানা গেছে, ছাত্রীর দেহে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। তার পরিবারের অভিযোগ, অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে। মৃতার বাবা জানিয়েছেন, মহিষমারি ফাঁড়িতে মেয়ের নিখোঁজের অভিযোগ জানাতে গেলেও পুলিশ গুরুত্বই দেয়নি। উল্টে তাকে জয়নগর থানায় অভিযোগ জানাতে বলা হয়। তার দাবি, প্রথমেই পুলিশ গুরুত্ব দিলে মেয়েকে হারাতে হতো না। এলাকার সিসিটিভি ফুটেজ দেখে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে ওই যুবক ছাত্রীকে সাইকেলে চাপিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, জেরায় ধৃত নিজের দোষ স্বীকার করেছে। এদিন এই ঘটনার জেরে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়ায়। জয়নগরের মহিষমারি ফাঁড়িতে ব্যাপক ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগিয়ে দেওয়া হয় পুলিশের একটি গাড়িতেও। দফায় দফায় পুলিশের সঙ্গে বচসা ও খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন এলাকাবাসী। আক্রান্ত হন পুলিশ আধিকারিক সহ 12 জন পুলিশকর্মী। জয়নগর ও কুলতলি থানার আইসি আক্রান্ত হন বলে খবর পাওয়া গিয়েছে। ৮,০০০ পূজা কমিটিকে ১০,০০০ করে দিচ্ছে সরকার। এ নিয়ে দ্বিতীয়বার রাজ্যের দুর্গাপূজা কমিটিগুলিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল এই আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে উপকৃত হবে 3 বছর ধরে পূজা আয়োজন করে আসা ৮,০০০ পূজা কমিটি। রাজ্য সরকারের পক্ষ থেকে পূজা কমিটিগুলিকে দেওয়া হবে ১০,০০০ টাকা করে। pm kishan সম্মান নিধি প্রদান, কাছাড়ে ৬২,০০০-এর বেশি কৃষক উপকৃত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মহারাষ্ট্রের ওয়াসিম থেকে pm kishan সম্মান নিধির অধীনে দেশের ৯.৫ কোটিরও বেশি কৃষককে ২০,০০০ কোটি টাকারও বেশি অর্থ ১৮তম কিস্তি হিসেবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরের মাধ্যমে প্রদান করেন। এর ফলে কাছাড়ের ৬২,০০০-এরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে ঢুকবে। এদিকে হাইলাকান্দিতেও গতকাল ৭২,৪১৫ কৃষককে কৃষক সম্মান নিধির ১৮তম কিস্তি প্রদান। হাইলাকান্দি জেলার ৭২,৪১৫ জন কৃষককে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধির ১৮তম কিস্তি প্রদান করা হয়েছে। ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই অর্থ উপকৃতদের অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হয়েছে।
আজ হাইলাকান্দিতে 3695 ছাত্রীকে নিযুত মাইনার চেক। হাইলাকান্দি জেলায় শিক্ষা বিভাগের প্রকল্প নিযুত মাইনার 3695 জন ছাত্রীকে চেক তুলে দেওয়া হবে আজ। হাইলাকান্দির জেলার 3টি স্থানে সভার মাধ্যমে এই চেক তুলে দেওয়া হবে। পুজোয় যেন হামলা না হয়, ইউনূসকে সতর্ক করল দিল্লি। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের মধ্যে আতঙ্ক কাটছে না। দুর্গাপুজো তাঁরা কতটা সুষ্ঠুভাবে করতে পারবেন তা নিয়ে উঠছে প্রশ্ন। একাধিক জায়গায় আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘু হিন্দুরা। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে হিন্দুদের সুরক্ষা নিয়ে বিশেষ বার্তা দিল ভারত। কেন্দ্রের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এ বিষয়ে বিবৃতি দিয়ে বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে আমরা বরাবর বার্তা দিয়েছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করবে, আমাদের সেই প্রত্যাশা রয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে গেলে কিন্তু ভালো হবে না। পুজো সকলের জন্য শুভ ও আনন্দদায়ক হোক। স্মার্ট মিটারের বাড়বাড়ন্ত, অভাবনীয় বিদ্যুতের মাশুল বৃদ্ধি, তুমুল বিক্ষোভ মিছিলে আশুর প্রতিবাদ রাজ্য জুড়ে। স্মার্ট মিটারের বাড়বাড়ন্তের বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে সারা আসাম ছাত্র সংস্থা আশু। গতকাল তুমুল বিক্ষোভ মিছিলে আশুর প্রতিবাদ পরিলক্ষিত হয় গোটা রাজ্য জুড়ে। গৌহাটি থেকে ডিব্রুগড়, তিনসুকিয়া শহরে শহরে আশুর প্রতিবাদে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। সংস্থার দাবি, অত্যাধিক বিদ্যুৎ মাশুল বৃদ্ধি নিয়ে সরকার ও বিভাগীয় কর্তৃপক্ষের জবাব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনিয়মিত বিদ্যুতের যোগান জনগণকে চরম অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। রাজ্যের প্রতিটি জেলা সদরে স্মার্ট মিটারের বাড়বাড়ন্ত, অভাবনীয় বিদ্যুৎ মাশুল বৃদ্ধি ও অনিয়মিত বিদ্যুতের যোগানের প্রতিবাদে এদিন আশুর আহ্বানে সাড়া দিয়ে জেলা ছাত্র সংস্থা বের করে বিক্ষোভ মিছিল। 19শে নভেম্বরের মধ্যে প্রত্যেক পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড দিতে হবে, রাজ্যগুলিকে সুপ্রিম নির্দেশ। 19শে নভেম্বরের মধ্যে দেশের প্রত্যেক পরিযায়ী শ্রমিককে রেশন কার্ড দিতেই হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে চূড়ান্ত সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। ডিসেম্বরের মধ্যেই শিলচরে পুর নির্বাচন, হলফনামা সরকারের। পুরসভার অবৈধ কর বৃদ্ধি নিয়ে 4 নভেম্বরের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। ডিসেম্বরের মধ্যেই পুর নিগম নির্বাচন হবে শিলচরে। শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চের আবেদনের শুনানির প্রথম দিনেই সরকার পক্ষ থেকে একথা জানানো হয়। উল্লেখ্য, 4 বছর ধরে শিলচরে পুরসভার নির্বাচিত বোর্ড নেই। পরবর্তীতে বোর্ডকে নিগমে উন্নীত করার ঘোষণার পরও নির্বাচন হয়নি। এর বিরুদ্ধে সম্প্রতি গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয় শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চ। এবার হাইকোর্টের সরকার পক্ষের আইনজীবী এক্ষেত্রে সরকারের বক্তব্য তুলে ধরেছেন।